নৌকাঘাটা গ্রামে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আমাদের পিছনে নাজমুল সাহেব আছেন, ওনার বাড়ির বিটা সম্পূর্ণ ভেঙে চুরমার করে দিয়েছেন জামাল, উসমান, আনোয়ারা গং। সো আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি এবং উনি বর্ণনা দিবেন কে কে ভেঙেছেন এবং কি কি ক্ষতিগ্রস্ত করছেন। আপনার নাম পরিচয় দিয়ে বলেন।
মোহাম্মদ নাজিমুদ্দিন, নৌকাঘাট থেকে বলছি।
সো আপনার নির্যাতন করছে কে কে?
এই যে আমার ছোট তিন ভাই, সৎ ভাই আর সৎ মা। আর জামাল, ওসমান, সলমান।
নাম কি কি?
আর আমার মার নাম হচ্ছে আনোয়ারা, আর মার বোন আছে এই কাঞ্চন।
এরা আপনার নিজে কয়জন আহত হয়েছেন আপনারা?
পাঁচজন।
আহত হয়েছে কেটা কেটা?
আর তো এনে মারাধরি করছে আমার বউরে আর আমার বড় ফুলাটারে।
আচ্ছা, আর আপনার এই যে বিট দেখা যাচ্ছে আমাদের পিছনে, এগুলি ভাঙচুর করছে কেটা?
এইটা হারা ওই বাংসুর করছে।
এরা ভাঙচুর করছে। কয় তারিখে, কবে?
এটা আপনার এই হচ্ছে সোমবার দিন।
আচ্ছা, আর এই ইটগুলি ভাঙচুর করছে কেটা?
এ হারা ওই সব উড়ে মুড়ে সব ফেলাইছে।
মূলত আপনার সাথে কি নিয়ে ঝামেলা?
ঝামেলা হয়েছে আমার বাপে মাটি 3 ডিসিম মাটি আমার দিয়ে যাওয়ার কথা, সব আমার বড় ভাইরও দিয়ে গেছে, আমার মারও কতটুক বেলে দিয়ে গেছে। হারার দলিলটা আপনার এই নকল দেখায়, অরিজিনাল দলিল দেখায় না। দেখাইবার কথা কইলই আপনার।
তো আমরা তো বাইরে দেখতেছি আপনার ইট ভাঙ্গা ফেলা এসছে, তারপর টিন ভাঙ্গা ফেলা এসছে, দোকান ভাঙ্গা ফেলা এসছে, এগুলি কতটুকু সত্য?
হয়, এটি তো ভাঙ্গা ফেলাইছে। আমি এই যে আমার ওসমান, সুলমান, জামাল আর হইছে আমার এই আম্মা।
কেটা কেটা ভাঙছে? তো আপনার বাড়িতে কি পুলিশ আসছিল বা এই ব্যাপারে কোনো ব্যবস্থা হয়েছে?
না, আসে নাই। আমার
কোনো বিচার দিচ্ছেন কারো কাছে?
থানার মধ্যে অভিযোগ দিছি।
কোনো বিচার হয় না?
না, না।
পুলিশ আসে না? তা আপনি এখন কি চান?
আমি বিচার চাই।
সো আপনাদেরকে দেখাচ্ছি নাজমুল সাহেব আমাদেরকে যতটুকু জানিয়েছেন, ওনার সৎ ভাই, সৎ মা ওনার দোকান, বাড়িঘর, উঠান ভেঙে রাস্তায় ফেলে দিয়েছে। আপনারা পিছনে কিন্তু থানা পুলিশ ঘটনাস্থল আসেনি। বর্তমানে আদালতে মামলা চলমান। সো আমরা এই ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। মাসুদ রানা বাবুল, Aparadh kantho, নৌকাঘাটা, শিবপুর, নরসিংদী। আমাদের ক্যামেরাম্যান আপনাদের ঘুরিয়ে চারপাশ ভাঙচুরের দৃশ্য দেখাবে।
এই যে ইট ভাঙ্গা এই জায়গায় ফেলায় রাখছে।
এই জায়গা গাড়ি ঘুড়ি আছে।
মোবাইল।